শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের লেসন ফোরের অ্যাক্টিভিটি বি থেকে। আমরা আগের ক্লাসটিতে আলোচনা করেছিলাম লেসন ফোরের activity A, A one, A two, A three এবং এ ফোরের কাজগুলো নিয়ে। তোমরা যদি আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে আগের ক্লাসটি দেখে নিবে, আর তোমরা এই প্রতিটি ক্লাস আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। এখন প্রথমে আমরা এই লেসন ফোরের অ্যাক্টিভিটি বি এর কাজটির সমাধান দেখব। এরপর আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে লেসন ফাইভের অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি এ ওয়ানের কাজটির সমাধান দেখিয়ে দিব। তো প্রথমেই চলো আমরা লেসন ফোরের অ্যাক্টিভিটি বি এর কাজটির সমাধান দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি বি এর কাজটিতে বলা হয়েছে look at the pictures below, এর মানে হচ্ছে নিচের ছবিগুলোর দিকে লক্ষ্য করো। Ask and answer questions about what each person's profession is and what he or she is doing at the moment. অর্থাৎ প্রত্যেক ব্যক্তির পেশা কী এবং তারা এই মুহূর্তে কী কাজ করছেন সে সম্পর্কে প্রশ্ন করা এবং উত্তর দাও। শিক্ষার্থীরা, এখানে ইচ পারসনস মানে হচ্ছে প্রত্যেক ব্যক্তি, আর প্রফেশন মানে হচ্ছে তাদের পেশা, আর অ্যাট the moment মানে হচ্ছে এই মুহূর্তে। আমাদেরকে প্রথমে নিচের এই ছবিগুলো লক্ষ্য করতে বলা হয়েছে। এখানে চারটি ছবিতে চারজন ব্যক্তি কি করছেন তা আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রথম ছবিতে রয়েছে Captain হারুন, তিনি একজন পাইলট। আর দ্বিতীয় ছবিতে রয়েছে নাদিয়া সুলতানা, সে একজন ছাত্রী। এরপর তৃতীয় ছবিতে রয়েছে একজন ডক্টর, তার নাম রশিদ আহমেদ। আর সবশেষ চতুর্থ ছবিতে রয়েছে সুমনা চৌধুরী, যিনি একজন লয়ার। এখন এখানে উপরে কিছু প্রশ্ন করা হয়েছে। এখন আমাদেরকে চারজন ব্যক্তির ক্ষেত্রেই উপরের এই প্রশ্নের মডেলটি অনুসরণ করে প্রশ্ন করতে হবে এবং উত্তর দিতে হবে। এখানে প্রথম প্রশ্নটি হলো what's his or her name, এর মানে হচ্ছে তার নাম কি। এরপর what does he or she do, এর মানে হচ্ছে সে কি করেন, অর্থাৎ তিনি কি করেন। এরপর what is he or she doing now, অর্থাৎ এই মুহূর্তে তিনি কি করছেন। আমাদেরকে এই প্রশ্নটির উত্তর শুরু করতে হবে অ্যাট the moment দিয়ে, কারণ অ্যাট the moment মানে হচ্ছে এই মুহূর্তে। এরপর রয়েছে he or she is not doing, এর মানে হচ্ছে মূলত তাদের যে প্রফেশন, অর্থাৎ তাদের যে পেশা, তারা যে এখন সেই কাজটি করছেন না সেটি আমাদেরকে উল্লেখ করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই চারজন ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা করে এই প্রশ্নগুলোর উত্তর দেখে নিই।
এখানে প্রথম ব্যক্তির সম্পর্কে প্রশ্নটি হলো What's his name, অর্থাৎ তার নাম কি? উত্তরটি হলো His name is Captain Harun, তার নাম Captain Harun. এরপর What does he do, এর মানে হচ্ছে তিনি কি করেন? উত্তরটি হচ্ছে He is a pilot, অর্থাৎ তিনি একজন বিমান চালক। আর তৃতীয় প্রশ্নটি হলো What is he doing now, তিনি এই মুহূর্তে কি করছেন? এর মানে হচ্ছে আমরা এই ছবিটিতে এই মুহূর্তে তাকে কি করতে দেখতে পাচ্ছি। উত্তরটি হলো At the moment he is choosing a panjabi and trying to buy it. এর মানে হচ্ছে এই মুহূর্তে তিনি একটি পাঞ্জাবি বাছাই করছেন এবং তা ক্রয় করার চেষ্টা করছেন। He is not doing his duty as a captain, এর মানে হচ্ছে এই মুহূর্তে তিনি বিমান চালক হিসেবে দায়িত্ব পালন করছেন না। এখন চলো আমরা নাদিয়া সুলতানার ক্ষেত্রে প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো What is her name, এর মানে হচ্ছে তার নাম কি? উত্তরটি হলো Her name is Nadia Sultana, তার নাম Nadia Sultana. What does she do, সে কি করে? উত্তরটি হচ্ছে She reads in class six, সে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। এরপর তৃতীয় প্রশ্নটি ছিল What is she doing now, এর মানে হচ্ছে এই মুহূর্তে সে কি করছে। আমরা কিন্তু এই ছবিটিতে দেখতে পাচ্ছি নাদিয়া সুলতানা ব্যাডমিন্টন খেলছে, তাই এখানে উত্তরটি হবে At the moment she is playing badminton, অর্থাৎ এই মুহূর্তে সে ব্যাডমিন্টন খেলছে। She is not reading books, এই মুহূর্তে সে বই পড়ছে না। এখন চলো আমরা ডক্টর রশিদ আহমদ সম্পর্কে প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো What's his name, অর্থাৎ তার নাম কি? উত্তরটি হচ্ছে His name is Rashid Ahmed, তার নাম রশিদ আহমেদ। আর দ্বিতীয় প্রশ্নটি হলো What does he do, তিনি কি করেন? উত্তরটি হচ্ছে He gives treatments to the patients, এর মানে হচ্ছে তিনি রোগীদের চিকিৎসা দেন। এখানে ট্রিটমেন্টস মানে হচ্ছে চিকিৎসা আর পেশেন্টস মানে হচ্ছে রোগী। এরপর তৃতীয় প্রশ্নটি ছিল What is he doing now, এর মানে হচ্ছে এই মুহূর্তে তিনি কি করছেন অথবা তিনি এখন কি করছেন। শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই ছবিটিতে দেখতে পাচ্ছি তিনি নাস্তা করছেন, তার মানে এখানে উত্তরটি হবে At the moment he is taking his breakfast, এর মানে হচ্ছে এই মুহূর্তে তিনি তার সকালের নাস্তা করছেন। She is not seeing a patient, তিনি কোনো রোগী দেখছেন না, এর মানে হচ্ছে এই মুহূর্তে তিনি কোনো রোগী দেখছেন না।
এখন চলো আমরা সবশেষ লয়ার সুমনা চৌধুরীর সম্পর্কে প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল What's her name, অর্থাৎ তার নাম কি? উত্তরটি হলো Her name is Sumana Chowdhury, তার নাম সুমনা চৌধুরী। এরপর দ্বিতীয় প্রশ্নটি ছিল What does she do, তিনি কি করেন? উত্তরটি হচ্ছে She advocate for her clients, এর মানে হচ্ছে তিনি তার মক্কেলদের পক্ষে ওকালতি করেন। এখানে ক্লায়েন্টস মানে হচ্ছে মক্কেল। আর তৃতীয় প্রশ্নটি ছিল What is she doing now, এর মানে হচ্ছে তিনি এই মুহূর্তে কি করছেন। শিক্ষার্থীরা, আমরা এখানে ছবিটিতে দেখতে পাচ্ছি তিনি ফল কিনছেন। তার মানে উত্তরটি হবে At the moment she is buying fruits, অর্থাৎ এই মুহূর্তে তিনি ফল কিনছেন। She is not advocating for clients, অর্থাৎ এই মুহূর্তে তিনি মক্কেলদের পক্ষে উকালতি করছেন না। তো শিক্ষার্থীরা, আমরা কিন্তু চারজন ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিলাম। এখন চলো আমরা লেসন ফাইভে চলে যাই। এখানে লেসন ফাইভের টাইটেল হচ্ছে Thanks for your work, এর মানে হচ্ছে তোমার কাজের জন্য ধন্যবাদ। আর শুরুতেই আমরা এই লেসনটির অ্যাক্টিভিটি এ এর কাজটি দেখে নিব। এখানে অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে লুক অ্যান্ড সেই, অর্থাৎ দেখো এবং বলো। Use suitable words from the box to describe the occupation of each person below, এর মানে হচ্ছে নিচের প্রতিটি ব্যক্তির পেশা বর্ণনা করতে বক্স থেকে উপযুক্ত শব্দ বাছাই করো। শিক্ষার্থীরা, আমরা এখানে নিচে কয়েকজন ব্যক্তির পেশা দেখতে পাচ্ছি। এখানে ছবিগুলোতে কোন ব্যক্তি কোন পেশায় নিয়োজিত আছেন আমাদেরকে সেটি উপরের বক্স থেকে খুঁজে বের করতে হবে। শিক্ষার্থীরা, আমরা এই প্রথম ছবিটিতে দেখতে পাচ্ছি একজন ব্যক্তি ময়লা ঝাড়ু দিচ্ছেন। এর মানে হচ্ছে তিনি একজন পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী অথবা পরিচ্ছন্নতা কর্মী। আর এই পরিচ্ছন্নতা কর্মীদেরকে ইংরেজিতে বলা হয় ক্লিনার। তার মানে এখানে এক নং ছবিটির নিচে তোমরা লিখতে পারো ক্লিনার। আর এই ক্লিনার শব্দের অর্থ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। শিক্ষার্থীরা, এরপর আমরা এই দ্বিতীয় ছবিটিতে দেখতে পাচ্ছি একজন ব্যক্তি একজন মহিলার হাতে একটি চিঠি তুলে দিচ্ছেন এবং তার কাঁধে একটি চিঠির থলে রয়েছে। তার মানে আমরা বুঝতেই পারছি তিনি চিঠি ডেলিভারি দিয়ে থাকেন। মূলত এই কাজটি যারা করেন তাদেরকে আমরা ডাকপিয়ন বলে থাকি। আর ডাকপিয়নের ইংরেজি হচ্ছে পোস্টম্যান। তার মানে এই পোস্টম্যান শব্দের অর্থ হচ্ছে ডাকপিয়ন। তো তোমরা এই দ্বিতীয় ছবিটির নিচে লিখতে পারো পোস্টম্যান।
আর আমরা এই তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছি একজন নার্স রোগীকে চিকিৎসা সেবা দিচ্ছেন। তার মানে এই তিন নং ছবিটির ব্যক্তিটি হচ্ছেন একজন নার্স। তো তোমরা এখানে নার্স লিখতে পারো। এই নার্স শব্দের বাংলা হচ্ছে সেবিকা। এখন চলো আমরা পরবর্তী ছবিটি দেখে নেই। এরপর আমরা এই চতুর্থ ছবিটিতে একটি মেয়েকে খাবার হাতে দেখতে পাচ্ছি। মূলত রেস্টুরেন্টে যারা খাবার দিয়ে থাকেন তাদেরকে আমরা ওয়েটার বলে থাকি। আর এখানে যেহেতু তিনি একজন মহিলা, তাই এখানে তার পেশাটি হবে ওয়েট্রেস। তো আমরা এখানে লিখতে পারি ওয়েট্রেস। এরপর পাঁচ নং ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তি রিক্সা চালাচ্ছেন, তার মানে তিনি একজন রিক্সা চালক। আর রিক্সা চালকের ইংরেজি হচ্ছে রিক্সা পোলার। তার মানে এই ছবিটির নিচে তোমরা লিখতে পারো রিক্সা পোলার। রিক্সা পোলার। শিক্ষার্থীরা, তার মানে রিক্সা পোলার মানে হচ্ছে রিক্সা চালক। এরপর সবশেষ আমরা এই ছয় নং ছবিতে একটি ছেলেকে পত্রিকা বিক্রি করতে দেখছি। ছেলেটি হাতে পত্রিকা নিয়ে ফেরি করে পত্রিকা বিক্রি করছে। আমরা এই পেশাটিকে ইংরেজিতে বলতে পারি নিউজ পেপার হকার। এর মানে হচ্ছে পত্রিকা ফেরিওয়ালা। তো তোমরা এই ছবিটির নিচে লিখতে পারো news paper hawker, news paper hawker অর্থাৎ পত্রিকা ফেরিওয়ালা। তো শিক্ষার্থীরা, আমরা এই ছয়টি ছবির প্রত্যেকজন ব্যক্তি কোন কোন পেশায় নিয়োজিত আছেন সেগুলো উপরের বক্সের শব্দগুলো নিয়ে মিলিয়ে নিলাম। তার মানে এখানে নিউজ পেপার হকার মানে হচ্ছে পত্রিকা ফেরিওয়ালা, আর নার্স মানে হচ্ছে সেবক বা সেবিকা, ক্লিনার মানে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এরপর রিক্সা পোলার মানে হচ্ছে রিক্সা চালক, এরপর ওয়েট্রেস বা ওয়েটাররা মূলত খাবার পরিচালনা করেন, এবং পোস্টম্যান মানে হচ্ছে ডাকপিয়ন। এখন চলো আমরা অ্যাক্টিভিটি এ ওয়ানে চলে যাই। এখানে অ্যাক্টিভিটি এ ওয়ানে বলা হয়েছে choose appropriate words from the box to complete the dialogue below. এর মানে হচ্ছে ছক থেকে উপযুক্ত শব্দ বাছাই করে নিচের ডায়ালগটি সম্পূর্ণ করো। Then act out the dialogue in pairs. এরপর জোড়ায় জোড়ায় সংলাপটি অভিনয় করো। তো শিক্ষার্থীরা, প্রথমে আমাদেরকে এই ছক থেকে উপযুক্ত শব্দ বাছাই করে ডায়ালগটি পূর্ণ করতে হবে। আমাদেরকে এই খালি ঘরে উপযুক্ত শব্দগুলো বসাতে হবে, আর এই শব্দগুলো উপরের ছকে দেওয়া হয়েছে। তো চলো আমরা এই কাজটির সমাধান দেখে নিই।
আমরা প্রথমেই ছকের শব্দগুলোর অর্থ জেনে নিব। এখানে লেটার্স মানে হচ্ছে চিঠিপত্র, রেস্টুরেন্ট মানে হচ্ছে রেস্তোরাঁ, এরপর স্ট্রিটস মানে হচ্ছে রাস্তাঘাট, প্লেস মানে হচ্ছে স্থান, আর মর্নিং মানে হচ্ছে সকাল। এখন এখানে প্রথমেই প্রশ্ন করা হয়েছে What does a cleaner do? এর মানে হচ্ছে একজন পরিচ্ছন্নতা কর্মী কি করেন? উত্তরটি হবে A cleaner cleans our houses, office and streets etcetera. তার মানে এখানে খালি ঘরে হবে স্ট্রিটস। আর এর মানে হচ্ছে একজন পরিচ্ছন্নতা কর্মী আমাদের ঘরবাড়ি, কার্যালয়ে, রাস্তাঘাট ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর পরের প্রশ্নটি হচ্ছে What does a newspaper hawker do? অর্থাৎ একজন পত্রিকা ফেরিওয়ালা কি করে? এই প্রশ্নটির উত্তরটি হবে A hawker gives us newspaper every morning. এর মানে হচ্ছে একজন পত্রিকা হকার আমাদের প্রতি সকালে পত্রিকা দিয়ে যায়। আর পরের প্রশ্নটি হলো What does a postman do? এর মানে হচ্ছে ডাকপিয়ন কি করে? উত্তরটি হবে A postman delivers letters and other items to us. অর্থাৎ একজন ডাকপিয়ন আমাদের কাছে চিঠিপত্র এবং অন্যান্য জিনিস বিলি করেন। আর পরের প্রশ্নটি হলো What does a rickshaw puller do? অর্থাৎ একজন রিক্সা চালক কি করেন? উত্তরটি হবে A rickshaw puller takes us from one place to another. একজন রিক্সা চালক আমাদেরকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। এরপর সবশেষ প্রশ্নটি হলো What does a waiter do? এর মানে হচ্ছে একজন পরিচারক কি করে? A waiter serves food at the restaurant. এর মানে হচ্ছে একজন পরিচারক রেস্তোরাঁয় খাবার পরিবেশন করেন। তো শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব লেসন ফাইভের অ্যাক্টিভিটি বি থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।